বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজকে রান্না করব চিংড়ি মাছ, খুব সাধারণ একটা রান্না। তো চিংড়ি মাছ দিয়ে আজকে পটল এবং আলু দিয়ে রান্না করব। আর এই হচ্ছে চিংড়ি মাছ কেটে ধুয়ে বেছে নিয়েছি। আর এই হচ্ছে আলু। আর তেলটা গরম বসিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে যেটা করব সেটা হচ্ছে আলুগুলা দিয়ে দিব। আলুটা একটু হালকাভাবে নাড়াচাড়া করবো, মানে তেলের মধ্যে অল্প কিছুক্ষণ ভেজে নিব। আর চিংড়ি মাছ এবং ইলিশ মাছের মধ্যে কোনো মশলাই লাগে না, একদমই উইদাউট মশলায় রান্না কমপ্লিট করা যায় এবং এটা খেতে খুবই ইয়াম্মি। আছে না যে কিছু কিছু মাছ আছে বা সবজি আছে মশলা না দিলেই নয়, কিন্তু এই চিংড়ি মাছটা কিন্তু ওরকম কিছু না। চিংড়ি মাছ এবং ইলিশ মাছ মশলা ছাড়াই বেশি মজা, শুধুমাত্র জিরা গুঁড়াটা ইউজ করা যায় চিংড়ি মাছের মধ্যে। আমি এখানে একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আমি একবারেই লবণ দিয়ে দিব, যেহেতু আমার চিংড়ি মাছ দিব, আমি পটল দিব। তো একটুখানি মরিচের গুঁড়োও দিয়ে দিব। আর এখন এটা ভেজে নিব তেলের মধ্যে। আমি একটুখানি জিরা গুঁড়া, হাফ চা চামচের মতো জিরা গুঁড়া দিয়ে দিলাম। এটা আমি চিংড়ি মাছটা দিয়ে আমি পটল এবং আলু দিয়ে মাখা মাখা রান্না করব আমি। তো আমি চিংড়ি মাছটা পরিষ্কার করে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে নিয়ে আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। সামান্য এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো। এখানে পেঁয়াজ বাটা দিবেন, পেঁয়াজ বাটাটা ভালো লাগে এটার মধ্যে। এই সবজিটার মধ্যে পেঁয়াজ বাটাটা দিতে হবে। পেঁয়াজ বাটা আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন আমি যেটা করব, চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই রেসিপিটা এতটা মজার। আর একটা কথা বলি, পেঁয়াজ বাটা দেওয়ার পরে কিন্তু মানে খুব দ্রুত কড়াইয়ের মধ্যে লেগে যায়। তো সেই ক্ষেত্রে সামান্য একটু মানে এক চিমটি পানি বলতে পারেন দিয়ে দিতে হবে। আমি দেখতে পাচ্ছেন একটু লেগে গিয়েছে, তো এটা কিন্তু লাগানো যাবে না, লাগানো একদমই টেস্ট আসবে না। তো আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলো হচ্ছে, আর এটা এমন একটা রেসিপি, এটা যারা না খেয়েছেন তারা অনেক কিছু মিস করেছেন।
কিছু কিছু জিনিস আছে, মানে প্রথমেই অনেক কিছু করতে হয়, কষাতে হয়, মশলা এই করতে হয়, সেই করতে হয়। হ্যাঁ, এটা এরকম কিছু না। আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ বাটা দিয়েছিলাম আগে, এখন দিলাম পেঁয়াজ কুচি। এই রান্নাটা কষাতে কষাতেই হয়ে যায় একদম, মানে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো পটল দেওয়ার পরে দেখেন আমি কিন্তু ঝোল দিইনি, তো মোটামুটি ভালোই পটলের যে পানিটা গায়ে থাকে, পানি উঠেছে। তো এইভাবেই রান্না মানে নাড়তে চাড়তেই দেখবেন যে এক সময় তরকারিটা হয়ে গিয়েছে। আর আমি যেহেতু মাখা মাখা ঝোল রাখবো, মাখা মাখা একদম দেখতে পাবেন, আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটুকু ঝোল আমি রাখবো। তো এই কষানোটা কিন্তু ভালো হতে হবে, কষানোটা ভালো হতে হবে। আমি প্রথমে যে লবণটুকু দিয়েছিলাম, তো তাতে আমার লবণ হয়নি, আমি সামান্য একটু লবণ দিয়েছি এখন আবার। আর এখনও কিন্তু আমি কষাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমি এখনও কষাচ্ছি। তো এই ঝোলটুকু সম্পূর্ণ শুকানোর পরে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব, 1 কাপ ছোট কাপে 1 কাপ পানি দিয়ে দিব। আর এই সবজিটা আপনারা রান্না করে খেয়ে দেখবেন। চিংড়ি মাছ দিয়ে তো এমনিতেই যে কোনো সবজি মজা, কিন্তু এটার আলাদা একটা স্বাদ আছে, আপনারা খেয়ে দেখবেন। কিছু কিছু সবজি আছে মানে খেতে অন্যরকম মজা লাগে। অনেকেই পটল খেতে চায় না, অনেকেই চিচিঙ্গা খেতে চায় না, মানে এক একজনের কাছে, কেউ কাঁকরোল। তো পটল দিয়ে এইভাবে একবার খেয়ে দেখবেন, আর আমি আশা করি আপনারা হতাশ হবেন না। তো তেলটা উঠে এসেছে, দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ তেল, এখানে কোনো ঝোল নাই। তো এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। কতটুকু ঝোল দিয়ে পানি দিয়েছি দেখতে পাচ্ছেন। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, একদম রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। তো আমি যেহেতু একদমই শুকনা খাবো না, তরকারিটা সামান্য একটু মাখা মাখা রাখবো বলেছি, ওই জন্য আমি ঝোলটুকু দিয়েছি। আর না দিলেও হতো, মানে আপনারা যদি শুকনা খেতে চান তাহলে যখন তেলটা উপরে উঠে আসবে তখনই নামিয়ে দিবেন। আর আমি এই ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, কারণ অনেকেরই লাগে, অনেকেই কমেন্টস করেন যে আপু দয়া করে ফুল ভিডিও দিবেন, বড় ভিডিও দিবেন। তো বড় ভিডিও অনেক সময় করা হয় না। যারা কমেন্টস করেছেন, আপু ভাইয়া যারা কমেন্টস করেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে অনেক সময় লম্বা ভিডিও দিলে অনেকে দেখতে চান না, ওইসবের কারণে দেওয়া হয় না। কিন্তু আমি আপনাদের কথা মাথায় রেখে আমি সবসময় বলি যে যারা ব্যাচেলর, যারা নতুন বিয়ে হয়েছে, অনেকে রান্না জানেন না, তাদের জন্য কিন্তু সহজ রেসিপিগুলো আমি দেওয়ার চেষ্টা করি এবং খুব শর্টকাটে যেহেতু যেন করতে পারে এবং মোটামুটি আলহামদুলিল্লাহ খাওয়ার মতো যেন হয়, এরকম একটা টেস্ট আসে, ওরকম রেসিপিগুলো আমি শেয়ার করার চেষ্টা করি। তো আমি আমার তরকারিটা একদমই হয়ে গিয়েছে, আমি তুলে নিব। আমার আর কোনো মানে আমি আর দেরি করব না, কারণ দেরি করলে আমার পটলের কালার নষ্ট হয়ে যাবে। আর আমি কালারটা নষ্ট হতে দিতে চাই না, কারণ সবুজ গাছপালা যেমন আমার পছন্দ, তেমনি সবুজ শাকসবজিও আমার পছন্দ। তো আমার রান্নাটা কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।